One plus m square into x square plus two m c x plus c square minus a square equals to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হলে দেখাও যে c square equals to a square one plus m square. অর্থাৎ একটি দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে আর বলে দিয়েছে যে বীজদ্বয় বাস্তব ও সমান, তাহলে একটা প্রমাণ করতে বলেছে। তো আমরা জানি যে বীজদ্বয় কোনো একটি দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান এবং বাস্তব হলে তার কন্ডিশন হলো নিরূপক সমান শূন্য, অর্থাৎ b square minus four ac equals to zero. দুইভাবে করছি এই অঙ্কটা। প্রথম দেখাচ্ছি নিরূপক দিয়ে, অর্থাৎ এই অঙ্কটিকে যদি আমরা দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড আকারের সঙ্গে তুলনা করি তাহলে নিরূপক সমান পাবো b square minus four ac, অর্থাৎ এক্স এর সহগ তার স্কোয়ার, এখানে টু এম সি তার whole square, b square minus four a অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ one plus m square into c অর্থাৎ ধ্রুবক পদ এক্স বর্জিত পদ c square minus a square equals to zero. এখান থেকে আমরা পেয়ে যাব four m square c square minus four one plus m square into c square minus a square into one plus m square, minus plus minus মাইনাসে প্লাস ইকুয়ালস টু জিরো। এখানে একটা চার ছিল, চার যদি আমরা কমন নিই তাহলে পড়ে থাকবে m square c square minus c square into one plus m square equals to minus a square one plus m square. এখান থেকে সি স্কোয়ার কমন নিলাম, m square minus one minus m square equals to minus a square one plus m square, m square m square কাটলো, তাহলে c square equals to a square one plus m square. এটা প্রমাণ করতে বলেছিল। আরেকটা পদ্ধতি হচ্ছে, যেহেতু বলেছে বীজদ্বয় বাস্তব ও সমান, আমরা দুটো সমান বীজ নিয়ে নিচ্ছি, একটা আলফা আর একটা আলফা। তাহলে এই দুটো থেকে যেহেতু দুটো বীজ, তাহলে বীজদ্বয়ের যোগফল হবে two alpha equals to minus two m c by one plus m square minus b by a এই শর্তে, অর্থাৎ alpha equals to minus m c by one plus m square. ঠিক একই রকমভাবে বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা ইন্টু আলফা হবে আলফা স্কোয়ার ইকুয়ালস টু কত হবে সি বাই এ, অর্থাৎ ধ্রুবক পদ অর্থাৎ এক্স বর্জিত পদ c square minus a square by x স্কোয়ারের সহগ ওয়ান প্লাস এম স্কোয়ার। এখান থেকে alpha square equals to alpha তার whole square, c square minus a square by one plus m square equals to minus m c by one plus m square তার whole square, c square minus a square into one plus m square equals to m square c square. যেহেতু এখানে সি স্কোয়ারের মানটা বের করতে বলেছে, আমরা সি স্কোয়ারটাকে বাদিকে রাখলাম, তাহলে সি স্কোয়ারের সঙ্গে ওয়ান প্লাস এম স্কোয়ার একটা গুণ হিসেবে থাকবে, এদিক থেকে এম স্কোয়ারটা মাইনাস হিসেবে চলে এলো, সি স্কোয়ার কমন নিলাম, এইটা ডান দিকে চলে গেলে প্লাস হয়ে যাবে a square into one plus m square, m square m square কাটলো, c square equals to a square one plus m square.